সকাল তখন বাজে 10:30। হঠাৎ করে ফোন আসলো কি বন্ধুরা আসছে, স্কুলের বন্ধুরা আসছে আমার সাথে দেখা করতে। তো আমি তো প্রচুর এক্সাইটমেন্ট, কিন্তু 10:30টার সময় তখন আর হয়ে ওঠেনি, মানে তখন চিন্তাই করে যাচ্ছি যে ওরা আসলে কি করব, কি খাওয়াবো, কি না করব, মানে এতটাই এক্সাইটমেন্টে ছিলাম। তো যাই হোক, অবশেষে কি মনে হলো যে না, ঘরে একটু ফুচকা বানাই। দাদা একটা ফুচকার প্যাকেট দিয়েছিল। প্রতি সপ্তাহে ছেলেকে দোকান থেকে ফুচকা কিনে খাওয়াই, কিন্তু আমার মনে হয় যে দোকানের ফুচকার থেকে বাড়িতে যদি ও খায় 5টাই ফুচকা, কিন্তু ওই 5টা ফুচকা যদি আমি বাড়িতে করে দিই হেলদিভাবে, তো সেটা ওর জন্য খুব ভালো। তো যার জন্য দাদা দিয়েছিল 2 প্যাকেট, তার একটা প্যাকেট খুলে আজকে ফুচকা করছি। বন্ধুরা আসবে, সবাই মিলে একসাথে ফুচকা বানিয়ে খাবো, তো সেটার একটা আনন্দই আলাদা। আর এটা তো সবাই জানো যে মেয়েরা একটু ফুচকা লাভার বেশি হয়, তো যার জন্য ফুচকাগুলো দেখো তেলে দিতে কি সুন্দর করে ফুলছে, কত বড় বড় ফুলছে, মানে বেশ ভাল লাগছে। এটা আমার কাছে নতুন। হ্যাঁ, প্যাকেট কিনে আনতাম, কিনে এনে ঘরে আলু সেদ্ধ করে সেটা একরকম, কিন্তু এই যে এইটা বানিয়ে খাওয়াটা, এটা আরেক রকম স্বাদ। এক ছোড়া ফুচকা বানিয়েছি, তার মধ্যে 3টে 4টে পাপড়িও বেরিয়েছে। তোমাদেরকে ফুচকার প্যাকেটটা দেখাই, দেখো এই যে তোমরা যদি কখনো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে যাও, সেখানে এই ফুচকার প্যাকেটটা পেয়ে যাবে। এর মধ্যে অনেকগুলো ফুচকা থাকে। তোমাদেরকে একবার বার করে দেখাই যে ফুচকাটা কীরকম ধরনের। এই যে এরকম শুকনো থাকে, এটাকে জাস্ট তেল গরম করো আর ছেড়ে দাও, আর ব্যাস রেডি, ফুচকা রেডি হয়ে যাবে, গরম গরম ফুচকা। আর এটা হচ্ছে এক প্যাকেট মশলা ছিল পুদিনার জল করার জন্য, মানে অনেকটাই ছিল। আর এদিকে আমি আলু ঠালু সব রেডি করে রেখেছিলাম, বন্ধুরা এসে গেছে। সুজাতাদি আসেনি, সুজাতাদিকে ভীষণভাবে মিস করছি। আর এদিকে তানিয়া আলু ভরছে ফুচকায়, আর ওদিকে প্রিয়াঙ্কা দই দিচ্ছে। সত্যি কথা বলতে আমাদের এই দিনটা এত সুন্দর কেটেছে না, আমার তো ভীষণ ভালো কেটেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমার শরীর খারাপ আর আমার বন্ধুরা আমার সাথে দেখা করতে এসছে, এটা আমার যেন বাড়তি পাওনা। আর এদিকে ওরা তো ফুচকা রেডি করেছে। আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, কি জানো তো, মানে ওদেরকে দেখে এতটাই এক্সাইটমেন্ট হয়ে গেছিলো যে আমি জলটা, মানে পুদিনার যে জলটা রেডি করে রেখেছিলাম সেটাই দিইনি, আর ওরাও সব দই ফুচকা করে ফেলেছে, আর কি করা যাবে। তো বাচ্চারা তো ভালো খেয়ে, বাচ্চাদের মধ্যে কে, আমার ছেলেই খেয়েছে, পৃথ্বীশ হয়তো একটা কি দুটো খেয়েছে, আর ওদিকে তো প্রিয়াংশু একটাও খায়নি, ও তো ওর মতো খেলেই যাচ্ছে। তবে বড়রা যে শুধু ফুচকা করেছে তা না, বাচ্চারাও কিন্তু বেশ কাজে লেগেছে। দেখো দিকু আর পৃথ্বীশ দুজনে মিলে ঝুড়ি ভাজা দিচ্ছে। তো ওরাও একটুখানি বেশ আনন্দ করেছে, আর বড়দের সাথে সাথে ওরাও একটু হাতে হাত লাগিয়ে কাজ করছে, এটাও কিন্তু আমাদের বিশাল বড় পাওনা। তবে হ্যাঁ, আমার এই আনন্দটা না বেশিক্ষণ ছিল না, কারণ ওরা এসছে দেরিতে আর চলে গেছে তাড়াতাড়ি। আর দেখো প্রিয়াংশু, এই সেদিনকার ছোট্ট ছেলেটা কত যেন তাড়াতাড়ি বড় হয়ে গেল। তবে হ্যাঁ, সময়টা অনেক তাড়াতাড়ি কেটে গেছে, ওরাও চলে গেছে। তবে যখন এসছিলো যেন অতিথির মতো এসছিলো। দেখো আম নিয়ে এসছে আমার জন্য, আর এদিকে নিয়ে এসছে মিষ্টি। হ্যাঁ, আমটা অবধি ঠিক ছিল, তবে মিষ্টিটা দেখে না আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ আমি তো অতিথি না, আমি তো ওদের বন্ধু। বন্ধুর জন্য আবার এত মিষ্টি আনে নাকি, এটা আমার জানা ছিল না। আমটা পেয়ে ভীষণ খুশি হয়েছি। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।